বাংলা নামের নকশি কাঁথা, লুৎফুর রহমান রিটন। তোমার আছে দুর্গাপূজা, আমার আছে ঈদ। তোমার যদি মন্দির তো আমার তা মসজিদ। তোমার আছে দেবদেবী আর তোমার ভগবান, আমার আছে নবী রাসূল আল্লাহ মেহেরবান। দেখতে তুমি আমার মতোই, তোমার মতোই আমি, তবুও কেন পরস্পরে যুদ্ধে আমরা নামি? তফাৎটা পাই নামের মধ্যে, পদ পদবীর বেশে। চট্টোপাধ্যায় সেন সাহারায় তোমার নামের শেষে। আমরা বসাই খান আলিশে কিংবা মোহাম্মদ, সেই পরিচয় যায় না ভুলে, ভুলবো না ভুলবো না। বাংলা নামের নকশি কাঁথায় সম্প্রীতি ভুলবো না। জড়িয়ে আছি জন্মাবধি আমরা ওতপ্রোত। এই দেশটা আমার যেমন তেমনি তোমার হতো। লাল সবুজের এই পতাকা রক্ত আছে মাখা, পতাকার ওই লাল সূর্য যৌথ রক্তে আঁকা। আমরা বলি ভাই আপু, তোমরা দাদা দিদি, 30 লক্ষ শহীদ সেথায় যৌথ প্রতিনিধি। আমরা বলি ফুপু খালা, তোমরা পিসিমাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।